আমা মা কি আছে?
কি হয়েছে তোমার?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছ এখন হুট করে একটা মাথায় বুদ্ধি আসলো আমার, আদে পাপাকে একটু, আদে পাপার উপরে একটা প্রাঙ্ক করার। হ্যাঁ, মানে প্রতিনিয়ত মনে করো আয়াতের পাপার আলামিন একসাথে গোসল করতে যাই, আর আজকে আলামিন আগে গোসল করে এসেছে, কারণ আয়াতের বাবা বাথরুমে গিয়েছিল। তো আয়াতের পাপা গোসল করতে গিয়েছে, আর এখন আমি আর আলামিনকে একটু দেখায়, আলামিন যেহেতু ক্যামেরা ধরছে। এই কী হলো মাম্মা? তো আলামিনকে দেখায়, আলামিন হচ্ছে ক্যামেরা ধরে দিচ্ছিলো, ঠিক আছে? তুই কোনো হাসবি না, কিচ্ছু করবি না, ঠিক আছে? আমি যখন বলবো তুই মোটামুটি বাইরের দিকে থাকবি, আর আমি এই জায়গাটাই এখানে একটু পড়ে মধ্যে থাকবো, দুলাভাইয়ের সাথে প্রাঙ্ক হবে। হ্যাঁ, তো আয়াতের পাপাকে আজকে একটু ধমক লাগিয়ে দিব। আয়াতের পাপা হাপু করতে গিয়েছে, হাপু হাপু। তো চলো, আর আমার মেয়ে প্রচণ্ড ডিস্টার্ব করছে, দেখো এখন কি করছে। কি করছো তুমি?
খেলা করছি।
খেলা করছো? ঠিক আছে, তুমি ডিস্টার্ব করবো না তো?
এটা খেলা করছি।
তুমি ডিস্টার্ব করবে না তো? ঠিক আছে।
এটা না।
তো চলো জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে হবে, অবশ্যই ভালো লাগবে। কিন্তু এখানে সেট থাকবে, দেখতে পাচ্ছ, এখানে দূর থেকে কিন্তু কিছু বোঝাই যাবে না, একদমই বুঝতে পারছো। এই যে এখন আমার আয়াত গিয়েছে, আর এই ফুলদানির মাঝখান টাইপের তো কিছু বোঝা যাবে না। এই যে এখানে থাকবে ঠিক ক্যামেরার পোর্শনটা। হ্যাঁ, তো চলো, খুব মজা হবে বিষয়টা। মোটামুটি আমরা ক্যামেরা সেট করে ফেলেছি, দেখতে পাচ্ছি এখান থেকে ফুল ফুল খুব সুন্দর দেখা যাচ্ছে। আর আলামিন আগে চলে এসেছে গোসল করে, ও যেহেতু একসাথেই বাড়ি আসে, আলামিন আগে গোসল করে, তারপর আয়াতের পাপা একসাথেও যায় গোসল করতে। তো এখান থেকে কিন্তু ফোকাসটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো খুব ধামাকাদার হবে বিষয়টা। আয়াতের পাপা আর সত্যি কথা বলতে আমার এখানে প্রচণ্ড সমস্যা দেখা দিয়েছে গ্যাসের। মাম্মা ডিস্টার্ব করো না, মারবো। প্রচণ্ড সমস্যা দেখা দিয়েছে আমার এখানে গ্যাসের, কি বলতে পারবো না। রেগুলার আমার গ্যাসের বড়ি খেতে হচ্ছে, শরীরটা খারাপ, আয়াতের পাপা জানে। তো সেই সময়ের সুযোগের সদ্ব্যবহারটা আজকে হবে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে কিনা আরেকবার দেখে নিই ভালো করে। হ্যাঁ ঠিক আছে। ঠিক এই পোষানে এখানে কীভাবে পড়ে থাকবো আমি সেইটা বলতে পারছি না। আমার বাবা কাছে আসবে। আমার তো মাস্ক পরা, তাই কি মাস্ক পরা, কিন্তু আয়তে পাপা আসার আগে আমি মাস্কটা জাস্ট খুলে নেব, খুলে তারপরে ওখানে থাকবো। তো চলো জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, তোমার অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন মাস্ক খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর পাপাও চলে আসবো। এখন বিষয়টা হলো আমি এখান থেকে এরতলায় জুতো আছে, আপাতত জুতোগুলো ঠিক করি, করে আমি এখানে শুয়ে থাকবো। আয়তে বাবার রিয়াকশানটা আলামিন তুই এক কাজ কর, তুই এখন ছাদের উপরে জামা কাপড় আছে ওই জায়গাটায় যা, নাহলে তুই ঘরে থাকলে বিষয়টা বুঝতে পারবি। যা চলে যা। মামা মামা আলামিন কোথায় যাচ্ছে, যাও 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 যাও, মামা কোথায় যাচ্ছে দেখে এসো, দেখে এসো। চলো জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে হবে।
কি হয়েছে তোমার? আম্মুর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমার? কই আম্মুর কি হয়েছে? আম্মু, আম্মু, আম্মু ডাকো, কি হয়েছে? ওঠো, কি হচ্ছে? ওঠো, ওঠো, কি হয়েছে? ওঠো, ধরো আম্মু, ধরো।
আম্মা, মা, কি আছে?
কি হয়েছে? কি হয়েছে আম্মুর? কি হয়েছে আম্মুর? কি হয়েছে? আলামিন এদিকে এসে কি হয়েছে দেখো দিন আমার। ওঠো,
ওরে
কি আছে? সামনে কি আছে?
কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? ভয় লেগে গেছে একদম। ক্যামেরা লাগিয়ে রেখে দেখছে আমার,
কই
ওই যে
ওরে বলছে, আয়াত বলছে, আয়াত বলছে কি হয়েছে আম্মু, কি হয়েছে? ও সর্বনাশ, আমি একটুখানি অভিনয় করছি, তার মধ্যে আমার মেয়ের অবস্থা দেখো, কি সর্বনাশ। তো আমি
দাও দাও, এসো মাখাই দে, এসো এসো মাখাই দে, মাখাই দে। ও ও ও ও,
কেমন লাগলো, কেমন দিলাম বিষয়টা?
দাও
তুই এসে বোরোলিন মাখছিলে নাকি?
না চিরন দিচ্ছিলাম,
একদম আয়দার বাবা মানে এরকম।
দাও, মাখাই দে, মাখাই দে।
আর আলাম এই অত মাখাস নে, আমি একটুখানি অভিনয় করছি, তার মধ্যে আমার মেয়ে বোরোলিন মেখে পুরো আমি কিছু বলতেও পারছি না, শব্দ করছে। আয়দের বাবা এসে যাবে এরকম একটি ব্যাপার, মানে আলামিন গোসল করে এসে কি
কি আছে? আম্মা, কি আছে?
মেয়ে এখন জিজ্ঞাসা করছে কি হয়েছে আম্মা, কি হয়েছে, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। কিছু হয়নি, জাস্ট একটা ছোটো করে প্র্যাঙ্ক করলাম, কেমন দিলাম?
ভয় লেগে গেছে পুরো।
ভয় মানে আমার শরীরটা কামাইতে পাবো জানে।
প্র্যাঙ্ক কিন্তু তুমি আমার উপরে করতে পারলে না কোনোদিন। রাহুল দার সাথে প্র্যাঙ্ক করেছিল, বিষয়টা বুঝতে পারলে যেন একটু আমি কি উল্টো করে মাফ করেছি নাকি গো?
না না, ঠিক আছে,
যাই হোক, ভিডিওটা শেষ করে দাও তো, কষ্ট হয়ে গেছে আমার।
তুমি বলো।
তো প্র্যাঙ্কটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে হোঙর হোঙর জানতো সব কিছু। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। চলো, আল্লাহ হাফেজ।
আর।